আমাদেরকে বেতন বৈষম্য নিরসন করার জন্য অনতি বিলম্বে আমাদেরকে জাতীয় বেতন কমিশন গঠন করে সারা বাংলাদেশ।
অবশ্যই শর্টেস্ট পসিবল, জনপ্রশাসন আমি এইটুকু বলতে পারি একদিনের মধ্যে আমরা এটা আমাদের লেভেলে উপরে যেখানে যাবে will do it.
মূল্যস্ফীতির চাপ বেড়েছে সবখানেই। বর্তমান বাজারের সাথে কুলিয়ে উঠতে হিমশিম খাচ্ছে স্বল্প বেতনের সরকারি চাকরিজীবীরা। শুধু সরকারি চাকরিজীবী নয়, বরং আমরা দেখেছি ব্যাংক সেক্টরের সকল চাকরিজীবীদের বেতন বাড়ানো হচ্ছে। আমরা দেখেছি সিটি ব্যাংক মূল্যস্ফীতির চাপ কমাতে তাদের সকল কর্মচারীদের সর্বনিম্ন বেতনের ১০,০০০ টাকা বেতন বাড়ানোর ঘোষণা দিয়েছে। আবার যদি পোশাক শ্রমিকের দিকে তাকাই, এখানেও আমরা দেখতে পাচ্ছি পোশাক শ্রমিকের বেতন বাড়বে বছরে ৯% হারে। বর্তমানে একজন সরকারি চাকরিজীবীর বছরে বার্ষিক ইনক্রিমেন্টের হার ৫% হারে বেতন বৃদ্ধি পায়। সকল কিছু বিবেচনা করে সরকার সরকারি চাকরিজীবীদের একটি বিশেষ মহার্ঘ ভাতা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। গত ১৫ তারিখে সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান তিনি মহার্ঘ ভাতার বিষয়ে বিস্তারিত জানান। তিনি বলেন,
জিওতে তারা এই টাকাগুলো পাবে। এটা সরকার নীতিগতভাবে একমত, একটু সময়ের ব্যাপার।
এছাড়াও সরকারি চাকরিজীবীর বেতন বৃদ্ধির জন্য ভিপি নূর একটি সংবাদ ব্রিফিংয়ে বলেন,
দেশে সচিবালয়, হাইকোর্ট, পিএসসি, গণভবন ও বঙ্গভবনের কর্মচারীদের ন্যায় অন্যান্য দপ্তরের কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য আগামী 15 দিনের মধ্যে নিরসন করতে হবে।
এর পরবর্তীতে কর্মচারী ঐক্য পরিষদ ফেডারেশনের নবম পে কমিশন গঠন সহ ৫০% সর্বনিম্ন ১০,০০০ টাকা মহার্ঘ ভাতা প্রদানের জন্য জোর দাবি জানান। তিনি বলেন,
আসসালামু আলাইকুম। দীর্ঘ 10 বছর পর মহার্ঘ ভাতার যে একটা কমিটি গঠিত হয়েছে, এজন্য আমরা সকল সরকারি কর্মচারী এবং কর্মকর্তার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এই কমিটিটা গঠিত হওয়ার সাথে সাথে পে স্কেলের যে দরজাটা বন্ধ হয়ে গিয়েছিল সেই দরজাটা আবার উন্মুক্ত হলো। আমরা আজকে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমরা একটা দাবিনামা এখানে আজকে আমরা এই প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব বরাবর জমা দিয়েছি। এখানে যে মূল কথাটা লেখা রয়েছে সেখানে হচ্ছে আমরা সকল সরকারি কর্মচারীর 50% মহার্ঘ ভাতা দাবি করছি এবং সর্বনিম্ন যেটা 10,000 টাকার একটা স্ল্যাব তৈরি করার জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি, যাতে সরকারি কর্মচারী যারা রয়েছে তারা যাতে একটু স্বস্তির সাথে বর্তমান দ্রব্যমূল্যের সাথে খাপ খাইয়ে জীবনযাপন করতে পারে, সেই লক্ষ্যে আমরা আজকে আমাদের এই যে আবেদনটা জমা দিয়েছি। এবং এরই সাথে আমরা এই মহার্ঘ ভাতা কমিটির যে সদস্য রয়েছেন তাদের সাথে আমরা ফেডারেশনের পক্ষ থেকে প্রতিনিধি সাক্ষাতের জন্য আমরা সময় চেয়ে আবেদন জানিয়েছি। আপনারা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আজকের ভিডিওতে এ পর্যন্ত মহার্ঘ ভাতার বিস্তারিত ছিল। মহার্ঘ ভাতার সকল আপডেট সহ বাংলাদেশ সরকারি চাকরির সকল আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।